হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয় বাঙালির চিত্রকলার ইতিহাস থেকে কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্নোত্তর। এই চিত্রকলা হল সংস্কৃতির একটি বিশেষ দিক চিহ্ন। বাঙালির চিত্রকলার জগৎ যেমনই বিখ্যাত ও বিস্তৃত, তেমনই তার ইতিহাস বেশ প্রাচীন। সুদূর পাল যুগে বাংলাদেশে চিত্রকলা চর্চার প্রমাণ পাওয়া যায়। বস্তুত বাংলার চিত্রকলার সর্বপ্রাচীন নিদর্শন হল পাল আমলের তালপাতার পুঁথিতে এবং কাঠের প্রচ্ছদে অঙ্কিত বৌদ্ধ ধর্মের অনুচিত্রগুলি, যেগুলি ভারত শিল্পের ইতিহাসে পাল চিত্র নামে প্রসিদ্ধ। এছাড়া অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা পুঁথিতে 12টি ছবি পাওয়া গেছে। পরবর্তীকালে সুলতানি আমলেও চিত্রকলা চর্চার বেশ কিছু নিদর্শন পাওয়া গেছে। এরপরে আমরা যদি চলে আসি ঊনবিংশ শতাব্দীতে, দেখা যাবে সেই সময় বাংলার চিত্রকলার ইতিহাসে আধুনিকতার সূত্রপাত হয়েছে এবং যা হয়েছিল অবনীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে, যিনি ভারতীয় আধুনিক শিল্পের জনক হিসেবে পরিচিত। তার হাত ধরেই বেঙ্গল স্কুল অফ আর্টের সূচনা হয়, যা ছিল আসলে একটি শিল্প আন্দোলন। পরবর্তীকালে এই ধারাকে পুষ্ট করেছেন আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীরা। তেমনই কয়েকজন শিল্পীর পরিচয়, যাদের মধ্যে রয়েছেন অবশ্যই সর্বপ্রথম অবনীন্দ্রনাথ ঠাকুর, তারপর নন্দলাল বসু, যামিনী রায় এবং রামকিঙ্কর বেজ। এই চারজন শিল্পীর অবদান, সেই সঙ্গে পট শিল্প ও জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান, এই ছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্নোত্তর থাকবে আজকের ভিডিওতে। মূল আলোচনায় আসার আগে প্রতিদিনের মতো বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। যারা এখনো করনি, তোমাদের যদি এই ধরনের আলোচনাগুলি ভালো লাগে এবং এরকম আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। আমাদের আজকের প্রথম প্রশ্ন, বাঙালির চিত্রকলা চর্চার ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। মূলত ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ভারতীয় চিত্রকলার নব উন্মেষ ঘটেছিল ই.বি. হ্যাভেল ও অবনীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে। অবনীন্দ্রনাথ ঠাকুর হলেন প্রথম ভারতীয় যিনি চিত্রশিল্পী হিসেবে আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছিলেন। বলা বাহুল্য, ভারতীয় চিত্রকলার নব উন্মেষে তার অবদান অনস্বীকার্য।
তিনি দ্বারকানাথ ঠাকুরের পৌত্র এবং গুণেন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্র। শিল্পচর্চা ঠাকুরবাড়ির শিক্ষার অঙ্গ ছিল। তার জীবনকাল 1871 খ্রিস্টাব্দ থেকে 1951 খ্রিস্টাব্দ। নব্যবঙ্গীয় চিত্ররীতির তিনি জনক ছিলেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির এই কৃতি সন্তান শিশু বয়স থেকেই ড্রয়িং, প্যাস্টেল, জল রং এবং অয়েল পেন্টিং শিখেছিলেন বিদেশি শিল্পীদের কাছে। এই তালিকায় রয়েছেন ইংরেজ শিল্পী পামার, জাপানি শিল্পী টাইকান প্রমুখ। একসময় তার হাতে আসে আইরিশ ইলুমিনেশন এবং মুঘল মিনিয়েচারের কিছু নিদর্শন, কিন্তু এই সকল শিল্পকর্ম তাকে তৃপ্ত করতে পারেনি। শেষ পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুরের পরামর্শে তিনি ভারতীয় সনাতন চিত্রাঙ্কন রীতি পুনরুদ্ধারের সাধনা শুরু করেন। তার চিত্রচর্চার বিষয় হয় বৈষ্ণব পদাবলী। এই বৈষ্ণব পদাবলীকে অবলম্বন করে তিনি এঁকেছিলেন বিখ্যাত শ্বেত অভিসারিকা। এরপরেই কৃষ্ণলীলা সিরিজের ছবিগুলি তাকে বিশেষ খ্যাতি এনে দিয়েছিল। বলা হয় যে এই কৃষ্ণলীলা সিরিজের ছবিগুলির মাধ্যমেই আধুনিক ভারতীয় চিত্রকলার জয়যাত্রা শুরু হয়। চিত্রশিল্পী হিসেবে এই সময় থেকেই তিনি আন্তর্জাতিক পরিচিতি লাভ করেন। অবনীন্দ্রনাথ ঠাকুর ওয়াশ পদ্ধতিতে ছবি আঁকতেন। জল রঙে আঁকা ছবিগুলি তিনি বারবার ধুয়ে ফেলতেন, যা ওয়াশ পদ্ধতি নামে পরিচিত। এর ফলে ছবিগুলিতে রঙের চরিত্র হয়ে উঠত কোমল। ছবিগুলি দৃশ্যমান জগতের চেয়ে অনেক বেশি করে অনুভূতির জগৎকে প্রতীয়মান করত। তার বিখ্যাত ছবির তালিকায় রয়েছে কচ ও দেবযানী, ভারত মাতা, অশোকের রানী, দেবদাসী, কাজরি নৃত্য, অন্তিম শয্যায় শাহজাহান ইত্যাদি। হ্যাভেল সাহেবের অনুরোধে অবনীন্দ্রনাথ ঠাকুর কলকাতার আর্ট কলেজের উপাধ্যক্ষ হন। ভারতীয় শিল্পের নবজাগরণের পথিকৃৎ রূপে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। তার বিমূর্ত সৃষ্টি কুটুম কাটাম তার পরিণত শিল্পী মনের পরিচালক। তিনি ওরিয়েন্টাল আর্টস সোসাইটি স্থাপন করেন। তার প্রসঙ্গে এই কথা না উল্লেখ করলেই নয় যে তিনি চিত্ররীতিতে অজন্তা ইলোরার শিল্প নৈপুণ্য অর্থাৎ দেশজ শিল্প এবং জাপানি ও মোগল তথা পার্শ্বিক চিত্ররীতির সংমিশ্রণ ঘটিয়েছিলেন। পরিশেষে বলা যায়, নববঙ্গ চিত্রকলার জনক হিসেবে অবনীন্দ্রনাথ ঠাকুর চিরস্মরণীয় হয়ে থাকবেন। দ্বিতীয় প্রশ্ন, বাঙালির চিত্রকলা চর্চায় শিল্পাচার্য নন্দলাল বসুর স্থান নিরূপণ করো। 20 শতকে বাঙালির চিত্রকলা চর্চার অন্যতম কাণ্ডারি ছিলেন নন্দলাল বসু। তার জীবনকাল 1882 খ্রিস্টাব্দ থেকে 1966 খ্রিস্টাব্দ। ক্যালকাটা আর্ট স্কুলের কৃতি ছাত্র নন্দলাল বসু শিক্ষক হিসেবে পেয়েছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরকে।
তার শিক্ষা গ্রহণ পর্ব সমাপ্ত হলে তিনি কিছুদিন Indian Society of Oriental Art, Bichitra Sangha প্রভৃতি শিল্প বিদ্যালয়ে শিক্ষকতার পদ অলঙ্কৃত করেছিলেন। এই সময় তার সতী ছবি সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল। নন্দলাল বসু তার শিল্পী জীবনের শুরুতেই ভারতের বিভিন্ন স্থানের শিল্প সংস্কৃতি সম্পর্কে পরিচিতি লাভ করার জন্য ভারত ভ্রমণে বেরিয়েছিলেন। অবশেষে 1922 সালে তিনি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত কলাভবন শিল্পবিদ্যালয়ের অধ্যক্ষ হিসেবে যোগ দেন। সেখানে শিক্ষকতার পাশাপাশি চলে শিল্পচর্চা। অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্পভাবনায় দীক্ষিত হলেও নন্দলাল বসুর শিল্পকর্ম ছিল স্বতন্ত্র। তার ছবিতে যেমন পুরাণের প্রসঙ্গ এসেছে, তেমনি উঠে এসেছে আশেপাশের মানুষ ও প্রকৃতি। তিনি স্বচ্ছ জল রঙের ওয়াশ পদ্ধতির পাশাপাশি টেম্পেরার কাজেও সিদ্ধহস্ত ছিলেন। শিল্প শিক্ষক হিসেবে তিনি প্রকৃতি পর্যবেক্ষণের উপর গুরুত্ব দিতেন। শিল্পগুরু নন্দলাল বসু সারা জীবন ধরে অজস্র অসামান্য ছবি এঁকেছেন। নন্দলাল বসুর বিখ্যাত কয়েকটি চিত্রের মধ্যে রয়েছে সাবিত্রী ও যম, হলাহল পানরত শিব, গান্ধারী, সতী, হরিপুরাপট প্রভৃতি। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের ছবিগুলিও তাঁরই আঁকা। ভারতীয় সংবিধানের সচিত্র অলঙ্করণ তার বিশেষ কৃতিত্ব। চিত্রশিল্প ছাড়াও দেওয়াল চিত্র অঙ্কন করেও তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন। আচার্য নন্দলাল বসু তার শিল্পকর্মের স্বীকৃতিস্বরূপ 1954 সালে পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হন। 1956 সালে তিনি ললিত কলা একাডেমির ফেলো নির্বাচিত হন। এছাড়াও একাধিক বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডিলিট, বিশ্বভারতীর দেওয়া দেশিকোত্তম সম্মানেও তিনি সম্মানিত হয়েছিলেন। তৃতীয় প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। ভারতীয় চিত্রকলার ইতিহাসে যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে তাদের মধ্যে অন্যতম হলেন যামিনী রায়। ছোটবেলা থেকে গ্রাম্য প্রকৃতি ও মৃৎশিল্পীদের সাহচর্য তার শিল্পী মনকে গড়ে উঠতে সাহায্য করেছিল। বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে তার জন্ম হয়। যামিনী রায়ের পিতা ছিলেন একজন শৌখিন শিল্পী। 16 বছর বয়সে স্কুলের পড়াশোনার পাট চুকিয়ে তিনি কলকাতা আর্ট কলেজে ভর্তি হন। সেখানে তিনি ফাইন আর্টস বিভাগে ইউরোপীয় একাডেমিক রীতির চিত্রকলা শেখেন। আবার কিছুদিন তিনি ফরাসি ইমপ্রেশনিস্ট চিত্রশিল্পীদের মতো শিল্পচর্চা করেছিলেন। 1918-19 সালে তার চিত্র ইন্ডিয়ান একাডেমি অফ ফাইন আর্টসের পত্রিকায় প্রকাশিত হতে থাকে। 1934 সালে তার ছবি সর্বভারতীয় প্রদর্শনীতে ভাইসরয়ের স্বর্ণপদক লাভ করে।
কিন্তু এরপরেই তার জীবনে আসে নতুন মোড়। তিনি অনুভব করেন যে এই চিত্রশিল্প তার নিজস্ব ক্ষেত্র নয়। তিনি বাংলা লোকশিল্প ও পটশিল্পে আকৃষ্ট হয়ে মেদিনীপুর, কালীঘাট প্রভৃতি স্থানে গিয়ে পট সংগ্রহ করেন। গিলার্নি সাহেবের কাছে তেল রঙে চিত্র অঙ্কন শিখলেও পরবর্তী সময়ে জল রঙের মাধ্যমে অসামান্য সব ছবি তিনি এঁকেছিলেন। ভারতীয় চিত্রকলায় তার ছবির ভাব, বিষয়, অঙ্কন রীতি সমকালীন অন্যান্য শিল্পীদের থেকে একেবারে স্বতন্ত্র ধারায় প্রকাশিত হয়েছিল। তার ছবির বিষয় ছিল রামায়ণ, মহাভারতের নারী ও পুরুষ, যীশুখ্রিস্ট, আদিবাসী সমাজ, বাউল, পশু পাখি ইত্যাদি। ফরাসি চিত্রকরদের মধ্যে যারা সরল রেখার পরিবর্তে কার্ভ ব্যবহার করতেন, তাদের চিত্রকলার প্রতি তিনি বিশেষ অনুরক্ত ছিলেন। 1955 খ্রিস্টাব্দে ভারত সরকার কর্তৃক তাকে পদ্মবিভূষণ উপাধিতে সম্মানিত করা হয়। পরিশেষে বলা যায়, যামিনী রায় তার নিজস্ব চিত্রশিল্পের ঘরানায় বাংলা চিত্রকলাকে এক অভিনবত্ব দান করেছিলেন। তিনি হয়ে উঠেছিলেন সমকালীন শিল্পীদের মধ্যে এক স্বতন্ত্র ধারার প্রবর্তক। আমাদের আজকের চতুর্থ প্রশ্ন, বঙ্গদেশের চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেজের অবদান ও স্বকীয়তা বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। আধুনিক ভারতীয় ভাস্কর্য কলার একজন বিশিষ্ট শিল্পী ছিলেন রামকিঙ্কর বেজ। তার জীবনকাল 1906 থেকে 1980 খ্রিস্টাব্দ। তিনি ছিলেন একাধারে চিত্রশিল্পী এবং ভাস্কর। 1906 সালে বাঁকুড়ার যোগীপাড়ার এক দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। কুমোরদের কাজ দেখে তিনি বড় হয়েছেন এবং তাদের কাছ থেকে মূর্তি গড়ার মধ্যে দিয়েই তার শিল্পে হাতেখড়ি। 1925 সালে প্রবাসীর সম্পাদক রমানন্দ চট্টোপাধ্যায়ের অনুপ্রেরণায় তিনি বিশ্বভারতীর কলা ভবনে ভর্তি হন। আচার্য নন্দলাল বসু ছিলেন তার শিক্ষক। তবে রামকিঙ্কর ছিলেন একজন স্বশিক্ষিত শিল্পী। যদিও এই শান্তিনিকেতনেই তার ভাস্কর্যকলা পূর্ণ মাত্রায় বিকাশ লাভ করেছিল। তার ছবির বিশেষত্ব ছিল তার ছবিগুলি ছিল প্রকৃতি কেন্দ্রিক। প্রান্তিক মানুষের দৈনন্দিন জীবনেই ছিল তার আগ্রহ। উন্মুক্ত ভাস্কর্য নির্মাণে তিনি সিমেন্ট ও পাথর ব্যবহার করতেন। তিনি পাশ্চাত্য শিল্পীদের মতো মডেল ব্যবহার করতেন। ভাস্কর্যে টেরাকোটা রিলিফ ও পাথর খোদাইয়ে এবং চিত্রশিল্পে জল ও তেল রঙের ব্যবহারে তিনি বিশেষ পারদর্শিতা অর্জন করেছিলেন। তার বিশেষভাবে উল্লেখযোগ্য শিল্পকর্মগুলি হল কুকুর সাথে রমণী, পিকনিক, ঝড়ের পরে, বিনোদিনী প্রভৃতি। তার উল্লেখযোগ্য ভাস্কর্য হল সুজাতা, সাঁওতাল দম্পতি, হাটের পথে ইত্যাদি।
তিনি বিশ্বভারতীর দেশিকোত্তম, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় প্রদত্ত ডিলিট এবং ভারত সরকার প্রদত্ত পদ্মভূষণ উপাধি লাভ করেছিলেন। আজকের 5 নম্বর প্রশ্ন, পট শিল্প বলতে কি বোঝায়? এই শিল্পধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। পট শব্দের আক্ষরিক অর্থ চিত্র। তবে পট বলতে এক বিশেষ ধরনের ছবি বা চিত্রকে বোঝায়। লোকশিল্পের একটি অতি প্রাচীন মাধ্যম পট। বৌদ্ধ ভিক্ষুরা বুদ্ধদেবের জীবনী ও পূর্বজন্ম সংক্রান্ত জাতকের গল্প নিয়ে তৈরি করা পট সাধারণ মানুষের কাছে প্রদর্শন করতেন। কখনো কাপড়ের উপর কাদামাটি, কখনো বা গোবর মিশ্রিত প্রলেপের সঙ্গে আঠা মিশিয়ে জমিন তৈরি করে পটচিত্র আঁকা হতো। ওই পট নিয়ে শিল্পী নিজের সঙ্গীতও পরিবেশন করতেন। সপ্তম শতকের গোড়ায় রচিত হর্ষচরিতে পটুয়াদের কথা আছে। দ্বাদশ শতকে পটশিল্প বিস্তার লাভ করে। ষোড়শ শতকে চৈতন্যদেবের বাণী প্রচারের জন্য পট ব্যবহৃত হতো। মুকুন্দরামের কাব্যেও পটের উল্লেখ আছে। গাজীর পটের প্রবর্তনের কাল আনুমানিক 1500 শতক। রাজস্থানে পটচিত্রের চর্চা থাকলেও বিষয় বৈচিত্র্যে বাংলা ও উড়িষ্যার পটচিত্রের মতো তা এতটা সমৃদ্ধ ছিল না। ঊনবিংশ শতকে বাংলায় প্রসিদ্ধি লাভ করেছিল কালীঘাটের পট। প্রাচ্য এবং পাশ্চাত্যের চিত্রশৈলী মিশিয়ে এই পট তৈরি করা হতো। এতে প্রধানত হিন্দু দেবদেবীর ছবি চিত্রিত হতো। সমাজের বিভিন্ন বিষয় নিয়েও এই পটচিত্র অঙ্কিত হতো। সেই জন্যেই কালীঘাটের পটকে একটি গুরুত্বপূর্ণ সামাজিক দলিল হিসেবে মেনে নেওয়া হয়। একসময় এই পটশিল্প অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। এমনকি প্যারিসেও কালীঘাটের পট বিক্রি হয়েছিল এবং শোনা যায় প্যারিসে স্বয়ং পিকাসো এই পট কিনেছিলেন। এই চিত্রশৈলীর প্রভাবও তার কর্মধারায় লক্ষ্য করা যায়। ফার্নান্দ লেজের চিত্রণেও কালীঘাটের পটের ছায়া পড়েছিল বলে মনে করা হয়। মোহন্ত ও এলোকেশী এই পটশিল্পের একটি উল্লেখযোগ্য উদাহরণ। সাহেব পাড়ার ঘোড়ার দৌড়, সাহেবের বাঘ শিকার, বাবু কালচার এমন অনেক বিষয় নিয়েই কালীঘাটের পটচিত্র অঙ্কিত হতো। আর এভাবেই বাঙালির চিত্রশিল্পের ইতিহাসে পটচিত্র এক বিশিষ্ট ও স্বতন্ত্র স্থান অধিকার করে আছে। 6 নম্বর এবং আজকের প্রশ্নোত্তর পর্বের শেষ প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান আলোচনা করো।
বাংলা চিত্রকলার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ভূমিকা অনস্বীকার্য। ঠাকুরবাড়ির বিচিত্রা স্টুডিও ও দক্ষিণের বারান্দার চিত্রচর্চা একসময় গোটা দেশকে শিল্পের পাঠ প্রদান করেছিল। ঠাকুরবাড়ির একাধিক সদস্য ও সদস্যা চিত্রচর্চায় আপন কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। তাদের সম্পর্কে আমরা একটু সংক্ষেপে জেনে নেব। এদের মধ্যে প্রথমেই আসবেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুরবাড়ির কৃতি সন্তান অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন আধুনিক চিত্রকলার তথা নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক। প্রাচ্য ও পাশ্চাত্য রীতির মিশ্রণে তার চিত্রচর্চা ছিল স্বকীয়তায় উজ্জ্বল। অবনীন্দ্রনাথের প্রধান দক্ষতা ছিল জাপানি ওয়াশ পদ্ধতিতে চিত্রাঙ্কন। তার আঁকা ছবিকে তিনি বারবার ধুয়ে সম্পূর্ণ রূপ দিতেন। তার কিছু বিখ্যাত চিত্র হল কচ ও দেবযানী, ভারত মাতা, কাজরি নৃত্য ইত্যাদি। গগনেন্দ্রনাথ ঠাকুর। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রবাদ প্রতিম ব্যঙ্গচিত্র বা কার্টুন শিল্পী। তিনি 1901 খ্রিস্টাব্দে 12 ইঙ্ক স্কেচেস নামক 12টি কাকের ছবির অ্যালবাম প্রকাশের মধ্যে দিয়ে চিত্রশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন। ইঙ্গবঙ্গ সমাজ, স্বদেশিয়ানা ইত্যাদি বিষয়ে তার কার্টুনে স্থান পেয়েছিল। তার কিছু বিখ্যাত চিত্র হল তরমুজ রসিক, খল ব্রাহ্মণ ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা তথা ভারতবর্ষের গর্ব ঠাকুরবাড়ির কৃতি সন্তান রবীন্দ্রনাথ ঠাকুর তার চিত্রচর্চা শুরু করেন জীবনের অন্তিম পর্যায়ে। পূরবী কাব্যগ্রন্থ রচনার সময় পাণ্ডুলিপি কাটাকুটি করতে করতে তার চিত্রশিল্পের জগতে পদার্পণ। চিরাচরিত ধারার পরিবর্তে তার ছবিতে ফুটে উঠেছিল আধুনিক চিত্রচর্চার সমান্তরাল একটি সাধনা। সুনয়নী দেবী। রবীন্দ্রনাথের মতোই স্বশিক্ষিত ছিলেন ঠাকুরবাড়ির কন্যা সুনয়নী দেবী। তার ছবিতে প্রকাশিত হয়েছে স্বদেশিয়ানা ও সাজাপ্তভিমান। সুনয়নী দেবীর বিখ্যাত কিছু ছবি হল মা যশোদা, বাউল, নেপথ্য ইত্যাদি। এইভাবে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির প্রতিভাধারী সন্তানেরা তাদের হাতের জাদুতে ও শিল্প ভাবনার কারুকার্যে বাংলা তথা বিশ্বের চিত্রশিল্প জগৎকে প্রভাবিত করতে সক্ষম হয়েছিলেন। বন্ধুরা, আশা করব এই আলোচনার মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে কিছুটা সাহায্য করতে পারলাম। পরের দিন এই বিষয়টি থেকেই বেশ কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্নোত্তর নিয়ে আসব। খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।